বর্ষবরণ শোভাযাত্রা, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়কে যেসব প্রোগ্রাম হবে।
শোভাযাত্রাটার রুট আপনাদেরকে বলছি, যেটা চারুকলার সামনে দাঁড়াবে, যায় ইউটার্ন করে এরকম আসবে।
নববর্ষ মানে উৎসব, আর উৎসব মানেই নিরাপদ আয়োজন। এই ভাবনা থেকে পহেলা বৈশাখকে ঘিরে রাজধানীর যান চলাচলে বিশেষ নির্দেশনা দিয়েছে Dhaka metropolitan police.
Traffic diversion বা ট্রাফিক নিয়ন্ত্রণ আমরা যেভাবে করব সেটাই উল্লেখ করতেছি।
উদাহরণস্বরূপ যখন ইউটার্ন করবে শাহবাগ মোড়ে করে এই পাশে আসলো, আপনারা প্লিজ ডাইন সাইডের যে রাস্তাটা, ওই রাস্তায় আপনারা কেউ যাবেন না। ওই রাস্তায় গেলে দোয়েল চত্বর হয়ে যখন শহীদ মিনার হয়ে ওখান থেকে জিমনেশিয়ামের রোড দিয়ে দোয়েল চত্বর হয়ে আবার চারুকলা এসে শেষ হবে।
ছায়ানটের বর্ষবরণ আয়োজন ও চারুকলার আনন্দ শোভাযাত্রাকে কেন্দ্র করে আগামী সোমবার ভোর ৫টা থেকে রাজধানীর কিছু গুরুত্বপূর্ণ সড়কে ডাইভারশন ও ট্রাফিক নিয়ন্ত্রণ জারি থাকবে।
যাত্রীবাহী যানবাহন মিরপুর রোড দিয়ে Azimpur crossing, Chankharpul crossing, Bakshibazar crossing হয়ে গন্তব্যে যেতে পারবে।
রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং আশেপাশের কিছু সড়ক সোমবার সকাল থেকে পুরোপুরি বা আংশিকভাবে বন্ধ থাকবে যান চলাচলের জন্য। বিশেষ করে শাহবাগ থেকে মৎস্য ভবনমুখী রাস্তা, টিএসসি থেকে দোয়েল চত্বর, কাটাবন থেকে বাটা সিগন্যাল, নীলক্ষেত চানখারপুল থেকে মেডিকেল শহীদ মিনার, এইসব সড়কে চলাচলে ভোগান্তি এড়াতে বিকল্প রুট ব্যবহারের অনুরোধ জানিয়েছে ডিএমপি।
গাড়ি পার্কিং এর জন্য আমরা বেশ কিছু রাস্তা নির্ধারণ করেছি। নেভি গ্যাপ হইতে হোলি ফ্যামিলি হাসপাতাল পর্যন্ত রাস্তার দুই পাশে কিছু গাড়ি পার্ক করা যাবে। মৎস্য ভবন ক্রসিং হইতে সেগুন বাগিচা পর্যন্ত যে রোডটা, সেখানেও আমাদের বিশেষ করে অফিসিয়ালদের গাড়ি পার্কিং থাকবে। শিল্পকলা একাডেমি গলি, এখানেও অফিসিয়াল বা যারা ডিউটি তাদের গাড়ি থাকবে।
প্রতিবারের মতো এবারও রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ এবং চারুকলার বর্ণাঢ্য শোভাযাত্রার জনস্রোত নামে হাজারো মানুষের অংশগ্রহণে যেন নিরাপত্তা বিঘ্নিত না হয় সে লক্ষ্যেই নেওয়া হয়েছে এসব ব্যবস্থা।
প্রথম ডাইভারশন পয়েন্ট থাকবে হলো বাংলা মোটর ক্রসিং। এখান থেকে বড় গাড়িগুলো চলে আসবে মগবাজারের দিকে। আমরা ক্ষেত্র বিশেষে কিছু ছোট গাড়ি, লাইট ভেহিকেল নেভি ক্রসিং এ আইনা হোলি ফ্যামিলি হাসপাতালের দিকে পাঠাবো। এরপরে মিন্টো রোড ক্রসিং, ক্ষেত্র বিশেষে পুলিশ ভবন crossing, Bailey road crossing, Kakrail church crossing, এসব জায়গায় গাড়ি বন্ধ থাকবে।
ডিএমপি জানায়, পুরো এলাকা থাকবে সিসিটিভির আওতায়, থাকবে আর্চওয়ে গেট, বিশেষ নিরাপত্তা চেকপোস্ট, মোতায়েন থাকবে অতিরিক্ত পুলিশ এবং র্যাব। তো যারা নববর্ষ ঘর থেকে বের হবেন তাদের জন্য বার্তা একটাই, পথ চিনে বের হন, নিয়ম মানুন আর মেতে উঠুন বাংলা 1432-কে বরণ করে নিতে। Updates Now থেকে প্রতিবেদক আবু তোহার রিপোর্ট।